এবার ডোনাল্ড ট্রাম্প বড় সড় এক ঘোষণা করলেন, এক বড় সড় বিবৃতি দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে এবং ভারত পাক যুদ্ধের কেন অবসান ঘটেছিল তাতে ডোনাল্ড ট্রাম্পের কিভাবে মধ্যস্থতা ছিল সেটাও তিনি তুলে ধরেছেন। এবং ওনার এই বক্তব্য সামনে আসার পর প্রশ্ন উঠছে, তাহলে কি ডোনাল্ড ট্রাম্পের চাপে পড়ে, ডোনাল্ড ট্রাম্পের হুমকির কারণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারত পাক যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়েছিলেন? আজ এমনটাই বলেছেন হোয়াইট হাউস থেকে ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, তিনি নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানিয়েছিলেন, যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 24 ঘন্টার মধ্যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ বিরতি না করেন তাহলে নাকি সমস্ত চুক্তি বাতিল করে দেওয়া হবে আমেরিকার পক্ষ থেকে, সমস্ত বাণিজ্যিক চুক্তি বাতিল করে দেবে আমেরিকা, এমনটাই নাকি হুমকি দেওয়া হয়েছিল ভারতকে, এমনটাই নাকি হুঁশিয়ারি দেওয়া হয়েছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং 24 ঘন্টা সময় দেওয়া হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প তিনি ভারতের প্রধানমন্ত্রীকে কেনই বা হুমকি দেবেন, কেনই বা সময় বেঁধে দেবেন? বাণিজ্যিক চুক্তি লঙ্ঘন করার, বাণিজ্যিক চুক্তি শেষ করার হুমকি দিয়ে নাকি ভারত পাক যুদ্ধবিরতি ঘোষণা করতে সমর্থ হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। ওনার বক্তব্যটা আমরা আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে তিনি আরো বলেছেন 5 ঘন্টার মধ্যেই নাকি, অর্থাৎ ওনার হুমকির 5 ঘন্টার মধ্যেই নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারত পাক সীমান্তে যে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল, যেখানে ভারত পাক সীমান্তে অপারেশন সিঁদুর চলছিল, অপারেশন সিঁদুরের পর সেখানে একটা যুদ্ধ ঘোষণা করা হয় এবং সেই যুদ্ধ বিরতি করতে আগেই টুইট করে নিজেকে মধ্যস্থতাকারী প্রমাণ করেছিলেন, দাবি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এই নিয়ে যখন লোকসভায় আলোচনা হলো তখন কিন্তু কোনো প্রশ্নের উত্তর দেয়নি কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট মন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রীও এর কোনো জবাব দেননি। আর এভাবেই বারবার আমেরিকায়, বিশ্বের বিভিন্ন জায়গায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ধরনের বক্তব্য রাখছেন। তবে আজকের ওনার এই বক্তব্য, যেখানে তিনি দাবি করছেন, দাবি করে বলছেন যে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন নরেন্দ্র মোদীকে যে 24 ঘন্টার মধ্যে যদি ভারত পাক যুদ্ধ বন্ধ না হয় তাহলে তিনি আমেরিকার সাথে ভারতের হওয়া সমস্ত বাণিজ্যিক চুক্তি বাতিল করে দেবেন এবং তার ভয়েই নাকি 5 ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাক এবং ভারতের যে যুদ্ধবিরতি সেটার ঘোষণা করা হয়। এবার দেখার বিষয় কে সঠিক, ডোনাল্ড ট্রাম্প এই নিয়ে বিশ্বের বিভিন্ন জায়গায় কথা বলছেন, বারবার ভারত এবং পাক যুদ্ধের মধ্যে নিজেকে মধ্যস্থতাকারী হিসাবে দাবি করছেন এবং আজকে যে বক্তব্য তিনি রেখেছেন সেটা সামনে আসার পর আরো বিতর্ক কিন্তু জোরালো হবে। এবং এই প্রশ্নগুলি যখন বাইরে উঠছে তখন কিন্তু তার কোনো উত্তর কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি। আপনারা একবার শুনুন হোয়াইট হাউস থেকে কি বলছেন president Donald Trump.
I want to see that deal end. It's very, very serious what I have in mind if I have to do it, but I want to see it end. I think that in many ways he's there. Sometimes he'll be there and Zelensky won't be there. You know, it's like, who do we have today? I got to get them both at the same time. But I want to have it end. We have economic sanctions. I'm talking about economic because we're not going to get into a world war. I'll tell you what, in my opinion, if I didn't win this race, Ukraine could have ended up in a world war. We're not going to end up in a world war anymore, but it would have ended up possibly in a world war. That would have been a, they were ready to trot. But just like India and Pakistan were going to end up in a nuclear war if I didn't stop them. You know, it was sort of strange. I saw they were fighting. Then I saw 7 jets were shot down. I said, that's not good. That's a lot of jets, you know. $150 million planes were shot down. A lot of them, 7, maybe more than that. They didn't even report the real number. And I'm talking to a very terrific man, Modi of India. And I say, what's going on with you in Pakistan? Then I'm talking to Pakistan on trade. I said, what's going on with you in India? And the hatred was tremendous. Now, this has been going on for a hell of a long time, like sometimes with different names for hundreds of years. But I said, what's going on? I said, I don't want to make a trade deal. No, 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 we want to make trade deal. I said, no, no, I don't want to make a trade deal with you. You're going to have a nuclear war. You guys are going to end up in a nuclear war. And that was very important to them. I said, call me back tomorrow, but we're not going to do any deals with you, or we're going to put tariffs on you that are so high. You were there, Howard, right? Yep. You're going to put tariffs on you that was so high, I don't give a damn, your head's going to spin. <laughs> You're not going to end up in a war. Within about 5 hours, it was done. It was done. Now, maybe it starts again. I don't know. I don't think so, but I'll stop it if it does.
We can't let these things happen.
তাহলে কি দেশের সাথে বিশ্বাসঘাতকতা হলো? বারবার ডোনাল্ড ট্রাম্প ভারত পাক যুদ্ধে নিজেকে সামনে নিয়ে আসছেন, নিজেকে হিরো বানাতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প। এবার বড় সড় এক বিবৃতি পেশ করলেন হোয়াইট হাউস থেকে ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমি মোদিকে বলেছিলাম যদি 24 ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ না হয় তাহলে আমি সমস্ত বাণিজ্য চুক্তি বাতিল করে দেব, কিন্তু মোদি মাত্র 5 ঘন্টার মধ্যে যুদ্ধ বন্ধ করে দিয়েছেন। এই উক্তি ডোনাল্ড ট্রাম্পের। হোয়াইট হাউস থেকে সজোরে এই দাবি করেন তিনি। এবার দেখার বিষয়, কেন্দ্রীয় সরকার, রক্ষামন্ত্রী, বিদেশ মন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পর কি প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।